দেওয়া করি খানা গুরু আমায়।
প্রতি বছরের মতো এবছরও হয়ে গেল শ্রীগুরু সংঘের বাৎসরিক সম্মেলন। এবছর এই সম্মেলন 53তম বর্ষে পদার্পণ করল। পাইকপাড়া শাখা সংঘের পরিচালনায় আয়োজিত এই সম্মেলনের প্রথম দিনেই বসে চাঁদের হাট। মোরাল ভাই সহ অন্যান্য বিশিষ্ট জনেদের উপস্থিতি আরও শ্রীবৃদ্ধি ঘটায় এই বাৎসরিক সম্মেলনের। 3 দিন পাইকপাড়ার নর্দান মাঠে এই সম্মেলন উপলক্ষে চলল বিভিন্ন ধরনের অনুষ্ঠান। তবে শুধু আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান নয়, বরং থাকছে মানবিক প্রয়াস। তাদের উদ্যোগে আদ্যাপীঠের 70 জন শিক্ষার্থীকে দেওয়া হয় প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী। উদ্যোক্তাদের তরফে পাইকপাড়ার শাখা সংঘের প্রধান কর্মী লক্ষণ বণিক, গোপাল সাহা, রীতা সাহারা জানান, এভাবেই শ্রী গুরু সংঘ মানুষের পাশে মানুষের সঙ্গে কাজ করে চলেছে। তাদের গুরুদেবের কাছে তারা শিখেছেন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর।
53তম বাৎসরিক মিলন উৎসব 3 দিন ধরে চলছে।
ভারতবর্ষ অন্য অনেক কিছুতে পিছিয়ে, কিন্তু একটা দিকে ভারতবর্ষ গোটা পৃথিবীকে আলো দেখাতে পারে, একদিকে ভারতবর্ষের দিকে গোটা পৃথিবী তাকিয়ে আছে, তার নাম হচ্ছে স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতা।
আজ অর্থাৎ ইংরেজির 5 তারিখ প্রথম দিন। আমরা প্রথম শুরু করেছিলাম শ্রী শ্রী ঠাকুরের বিগ্রহ নিয়ে রাজপথে শোভাযাত্রা।
কি বললেন নারদ, তুমি একটা কাজ করো, তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু রাম নাম করতে থাকো।
শোভাযাত্রা সমাপন্তে মধ্যাহ্নে প্রসাদ, তারপরে ভগবত পাঠ এবং এখন চলছে মহতি ধর্মসভা।
কিন্তু রত্নাকর এত পাপ করেছিল যে রাম নামটা উচ্চারণ করতে পারছেন না।
ঠাকুর নিজে বলে গেলেন, শ্রীগুরু সংঘ কোনো সাম্প্রদায়িকতা নেই, কোনো সম্প্রদায়ের নয়, এটি মহামিলন স্থল।
তিনি কি বলতে পারছেন? তিনি বলছেন মরা। সেই মরা নামটা বারবার, মরা নামটা বারবার করতে করতে তার মুখ দিয়ে মরা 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 চলে
আমরা তার এই বাণীকে মাথায় রেখে আমরাও ধর্মসভাটাকে মহতি ধর্মসভা রূপদান করবার চেষ্টা করেছি।
এটা হচ্ছে আমাদের পরমারাধ্য শ্রী শ্রী গুরু ভগবানের এই 53তম পাইকপাড়ার বাৎসরিক মিলন উৎসব।
আধ্যাত্মিকতা হচ্ছে একটা মানুষ পাল্টে যাবে, একটা মানুষ সোনা হয়ে যাবে, তাকে বলা হয় আধ্যাত্মিকতা।
এই উৎসবে আমরা প্রত্যেক বছর আমরা এই উৎসব শেষ হওয়ার পর থেকেই আমরা আবার প্ল্যানিং করতে শুরু করি কিভাবে উৎসবকে সুন্দর করা যায়।
স্বামী বিবেকানন্দ বলছিলেন, একটা পশুত্ব থেকে, পশু ভিত্তি থেকে মনুষ্যত্বে উপনীত হওয়া, মনুষ্যত্ব থেকে দেবত্বে উপনীত হওয়া, তাকে বলে আধ্যাত্মিকতা।
শুধু তাই না, সকলের ভেতরে কিভাবে একত্ব বোধ নিয়ে, একত্ব ভাবনা নিয়ে কিভাবে উৎসবটাকে সুন্দর সাফল্যমণ্ডিত করা যায়।
আমরা জানিয়ে আছি রামকৃষ্ণদেবের কথায়, আমরা ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি।
এই শ্রীগুরু সংঘের যে প্রতিষ্ঠাতা সদ্গুরু ভগবান 1298 বঙ্গাব্দের 30শে কার্তিক বাখরগঞ্জ জেলায়
কেন আমার দেখার ইচ্ছে ছিল কুম্ভ ব্যাপারটা কি, কি হয়, এবং আমি আপনাদের কাছে বলছি, যে কুম্ভ মেলায় যা গেল না
রাজাপুর গ্রামে
তার একটা বিরাট মিস করল।
তিনি জন্মগ্রহণ করেছেন।
একটা গোটা ভারতবর্ষ
জন্মগ্রহণ করেই সদ্গুরু ভগবান অতি অল্প বয়সে
যেন ওখানে ঝাঁপিয়ে পড়েছে এবং অহরাত্র 24 ঘন্টা যেখানে ঈশ্বরের নাম হচ্ছে।
সত্যের সন্ধান, ধর্মের সন্ধানে কোকিলামুখে স্বামী নিগমানন্দের আশ্রমে গিয়েছিলেন।
আমি যেখানে ছিলাম আনন্দময়ী মা সিঁড়িয়েছে, তার পাশে রাত্র দিন শুধু দুটো কথার উপরে তারা দাঁড়িয়ে আছে, সীতারাম সীতারাম।
স্বামী নিগমানন্দ প্রথম দর্শনেই সদ্গুরু ভগবানকে দেখে বলেছে, এ বাচ্চা তো বিশ্ব সেবাই।
অবাক হয়ে যাবে।
Bureau report, Channel 10।
সাগর পারে পাগলা মা সর্বদা মহাপুজো। আপনারা যখনই দীঘা বেড়াতে যাবেন অন্তত বাবা পাগলা মন্দিরে দর্শন করতে যাবেন।